এই সমস্ত কাজগুলো হারাম এই উপার্জন করা হারাম আর হারাম উপার্জনকারীর দোয়া সম্পর্কে নবীজি বলেছেন আন্না ইস্তা যা কিভাবে তার দোয়া কবুল হতে পারে তার দোয়া কবুল হবে না ইবাদত কবুল হবে না এই জন্য ভাইরা আমার টেলিভিশন চ্যানেলগুলোতে যখন ধরা পড়ে যে কোনো একজন দোকানদার এত পরিমাণ তেল তিনি স্টক করেছেন এত পরিমাণ খাদ্য স্টক করেছেন এবং ধরা পড়েছে তিনি এগুলো দিয়ে অবৈধ মুনাফা অর্জন করতে চেয়েছেন বাজারে কৃত্রিম ক্রাইসিস সৃষ্টি করতে চেয়েছেন এই মানুষগুলো শুধুমাত্র মুসলমান তো নয় মাথায় টুপি থাকে অনেক সময় অনেক সময় দেখে থাকে শুধু তারা কেন অনেক বড় বড় ব্যবসায়ী আছে যে রমজানের শেষ দশকে গিয়ে করে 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 রমজানে অনেক দান রোজাও রাখে রোজা রেখে সে দুই নম্বরই করে আছে না নাই এর দুটি কারণ প্রথম কারণ হলো গোটা সমাজ এখন ভোগ বাদে হাবুডুবু খাচ্ছে কিভাবে ভোগ করবে এর জন্য আমরা মাতাল হয়ে গেছি পশুকে হার মানিয়ে ফেলছি ত্যাগের কোনো শিক্ষা আজ নাই এই জন্য শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ম শিক্ষা নীতি শিক্ষা আদর্শ শিক্ষা মোরালিটি এগুলোর চর্চা বাড়াতে হবে তাহলে মানুষের ভিতরে মনুষ্যত্ব এবং আজকাল সমাজ একটা প্রবণতা হয়েছে যে আমার আখের গোছাবো কিভাবে আমি কিভাবে পয়সা কামাই করব তার জন্য আমি অস্থির হয়ে থাকি সেটাতে আমার জন্য হালাল হোক বা হারাম হোক বাস বিচার করে না এর কারণে এক নম্বর কারণ হলো এটি যে আমাদের মধ্যে এই অপরাধ বোধ নাই এবং আমরা এই ক্ষেত্রে যাই না যে ত্যাগের মধ্যে যে আনন্দ আছে ভোগে সে আনন্দটা নেই আর দ্বিতীয় কারণ হলো ইসলামকে আমরা খণ্ডিত ভাবে বুঝেছি বেশিরভাগ মানুষ ইসলাম শুধুমাত্র কিছু ইবাদত সর্বস্ব দিন নয় ইসলাম তো পূর্ণাঙ্গ একটা জীবন ব্যবস্থা বিশ্বাস আছে এখানে ইবাদত জীবন যাপনে কোন ব্যক্তির হক অধিকার যদি আপনি নষ্ট করেন আর যেই হোক খাঁটি মুসলমান হওয়ার খোলা থাকতে পারে না আপনি জাকাতো হতে দেন আপনি হজ করেন ওমরা করেন রোজা রাখেন কোরআন করেন অথচ আপনি মানুষকে ঠকান আপনি দোকানদারি করে ভেজাল মিশান আপনি অবৈধভাবে গুদাম জাত করে বাজারে ক্রাইসিস সৃষ্টি করে অধিক পুন অর্জন করেন এই সমস্ত কাজগুলো হারাম এই উপার্জন করা হারাম আর হারাম উপার্জনকারীর দোয়া সম্পর্কে নবীজি বলেছেন আন্না ইস্তা যা বলা কিভাবে তার দোয়া কবুল হতে পারে তার দোয়া কবুল হবে না ইবাদত কবুল হবে না এই জন্য ভাইরা আমার যে সমস্ত ব্যবসায়ী ভাইরা মনে করছে যে আমি দান সৎকা করে আমার কালো টাকা সাদা করে ফেলবো হারামটা হালাল করে ফেলবো বৃদ্ধ বয়সে আমি তাজবি তাহিল করে সব কাটাকাটি হয়ে যাবে তারা ভুলে স্বর্গে বাস করছেন বান্দার হক আল্লাহ তালা মাফ করবেন অতএব আপনি ব্যবসা করতে এই কোনো অসাধুতা যদি অবলম্বন করেন একইভাবে যারা ক্রেতা তাদেরও অনেক কর্তব্য আছে বিক্রেতার প্রতি সেগুলো তারা পালন করতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাহিমাল্লাহু রাজুলান সুবহান ইযা বা সুবহান ইযা اشতারা আল্লাহ রহম করেন যে ব্যক্তি কিনতে গেলেও ভালো মানুষের পরিচয় দেয় বিক্রি করতে গেলেও ভালো মানুষের পরিচয় দেয় আল্লাহ তআলা আমাদের ব্যবসায়ী ভাইদেরকে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করুন মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করুন মুত্তাকী ব্যবসায়ী হওয়ার তৌফিক দান করুন যারা ব্যবসা করতে গিয়ে অবৈধ মুনাফা অর্জন করবে না হারাম কাজ করবে না অন্যায় কাজ করবে না ক্রেতাকে ঠকাবে না ওজনে কম দিবে না গুদামজাত করে গায়েস সৃষ্টি করবে না এই ব্যবসায়ীদের সম্পর্কে নবীজি বলেছেন আততুজ্জারু সাদিকু মাননাবিয়িন ওয়াস সিদ্দীকীন ওয়াস শুহাদা যারা সত্যবাদী সততার সাথে ব্যবসা করেছিলেন কিয়ামতের ময়দানে তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সাথে শহীদ সিদ্দিকদের সাথে তারা উঠবে এবং তাদের সাথে বিয়াপী হিসাবে হাজির হবে আল্লাহর দরবারে আল্লাহতে আমাদের সবাইকে সব ক্ষেত্রে সততা অবলম্বন করার তহফে দান করুন